দর্শকবৃন্দ, আজকে আমরা বানাবো মিষ্টি কুমড় দিয়ে সুন্দর লাড্ডু। এই যে দেখেন, আমি কেটে দেখাচ্ছি একটি, যেটি আপনাদের ঘরে আত্মীয় আসলে আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। তার জন্য আমাদেরকে লাগবে একটি মিষ্টি কুমড়। এখন আমাদেরকে মিষ্টি কুমড়ের খোসা ফেলে ভিতরের বীজটিও ফেলতে হবে, তারপরে ছোটো ছোটো করে কাটতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে ভিতরেরটি ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে, না হলে হবে না। এই যে ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে আমাদের, ভালোভাবে ধুয়ে নিয়েছি এটিকে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন কড়াইয়ের মধ্যে এই টুকরোগুলো দিলাম, তার সাথে 1 কাপ আমি দুধ দিয়ে দেব, সরি 2 কাপ দুধ দিয়েছি। এটি দিয়ে ভালোভাবে ঢাকন দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব এটিকে। এই যে এখন আমি ঢেকে দেব। দেখছেন কি সুন্দর দুধ, কতটুকু পরিমাণ দুধ লাগবে আপনারা দেখে নিন। এখন ঢেকে দেব এটাকে একটি ঢাকনের সাহায্যে। 10 মিনিট ঢাকার পর আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এখন দুধগুলোকে শুকিয়ে নেব। সাথে 1 চামচ লবণও দিয়েছি। আমাদের দুধগুলো শুকিয়ে গেছে, দেখেন কি সুন্দর। এখন এটিকে আমি একটি ঠান্ডা হওয়ার পর একটি গ্রাইন্ডার জারের মধ্যে নেব, যাকে গ্রাইন্ডিং করব। লাড্ডু বানানোর সময় আপনারা চাইলে ড্রাই ফ্রুটও দিতে পারেন। আমাদের গ্রাইন্ডিং করতে হবে। এখন আমাদের গ্রাইন্ডিং করা হয়ে গেছে। এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, গ্রাইন্ডিংটি হয়ে গেছে। দেখেন, চামচের সাহায্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটি কড়াইয়ের মধ্যে 3 চামচ আমি ঘি নিলাম। ঘি আরও অল্প বেশি দিলেও আপনারা পারবেন। ঘি যত বেশি হবে আপনাদের ফ্লেভার সুন্দর আসবে, খেতেও ভালো হবে। এখন গ্রাইন্ডিং করা মিষ্টি কুমড়োটিকে দিলাম, দিয়ে ভাজতে হবে। ভালোভাবে মিশিয়ে নেব ঘিয়ের সাথে। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নাড়তে হবে। এখন আমি চিনি দিলাম, 1 কাপ প্রথম দিয়েছি, তারপরে আরেক কাপ দেব। যদি মিষ্টি কম হয় তাহলে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচে লাগে যাবে। এখন দিলাম ফুড কালার, ফুড কালার দিয়ে মিশিয়ে নেব। তার সাথে দিলাম আমুলের গুঁড়ো। ফুড কালারটি অপশনাল, আপনারা না দিলেও পারবেন। ফুড কালার দিলে সুন্দর কালার আসে। এখন দুধের গুঁড়া দিলাম। এভাবে 3 চামচ আমি অল্প অল্প করে দুধের গুঁড়া দেব। আবার দিলাম, এই যে আমাদের 3 চামচ দুধের গুঁড়া দেওয়া হয়ে গেল। দুধের গুঁড়া দিলে খেতে ভালো হবে। আর এদিকে আমাদের লাড্ডুর ডটিও রেডি হয়ে গেছে। অল্প ঠান্ডা হওয়ার পর যতটুক আপনারা গরম হাতে সহ্য করতে পারেন, তারপর গুল গুল করে নেব। এই যে, আর এখন আমি এই যে গুঁড়ো দুধের মধ্যে এটি এইভাবে কোটিং করে নিব। এইভাবে সব কয়টিকে বানিয়ে নেব। দেখেন কি সুন্দর লাড্ডুগুলো হয়েছে। একটি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর। আপনাদের বাড়িতে আত্মীয় আসলে এটি নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন।